ভাইয়া এখনও না বলা যাচ্ছে না, মানে গতকালকে রাতে একরকম লাগতেছিল, আজকে সকালে আরেক রকম লাগতেছে। আমার যেটা মনে হয় আমাদের আলটিমেট রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। তো কিছু পরিমাণ এক্সপেক্ট করা যায় যে কাদের কাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি পাবো, কিন্তু ঠিক কাকে পাবো এটা আসলে এখনো বলা যাচ্ছে না। বেশ হাড্ডাহাড্ডি লড়াই, আর ভিতরে যেহেতু ভোট নর্মালি হচ্ছে, আমার মনে হয় আমাদের আসলে ওয়েট করতে হবে। কোনো রকমের কোনো অশান্তি গ্যাঞ্জাম কোনো কিছুই হচ্ছে না। ভালো, অনেস্টলি এটাই বলবো যে মনে হয় সবচেয়ে ভালো সুষ্ঠু পরিবেশের একমাত্র ভোটই দিলাম, যে ভোটাররা নিজেদের মতো নির্ভয়ে ভোট দিতে পারতেছে। আর যারা হচ্ছে পদে যেসব পদে যারা দাঁড়াইছেন তারাও সুন্দর মতো কথাবার্তা বলতে পারতেছেন, তাদের পয়েন্ট অফ ভিউ আমাদের দিতে পারতেছেন, কিন্তু ভোটের ওইখানে আবার তারা গিয়ে কোনো প্রবলেম করতেছেন না বা বেশি মানুষ নাই, কোনো প্রবলেম হয় নাই। আমাদের সায়েন্স পাড়ার ভোট যেখানে হচ্ছে খুবই মানে নর্মাল, কোনো সমস্যা হয় না। I would say মানে মানুষ তো মোটামুটি রেসিডেন্সিয়াল নন রেসিডেন্সিয়াল সবাই আসছে। আমার কাছে মনে হয় মিনিমাম 70% ভোট হওয়ার কথা, যারা টোটাল ভোটার্স তাদের মধ্যে 70% মিনিমাম চলে আসার কথা। হ্যাঁ, এটাই আমি শুনলাম, কিন্তু অভিযোগ আসলে আমি পার্সোনালি দেখি নাই, আমার ফ্রেন্ডরাও কেউ মানে জানায় নাই কোনো কিছু, যে ভিতরে কোনো কিছু এলোমেলো হচ্ছে, যে প্রার্থীরা কোনো সমস্যা করছে বা হচ্ছে আইন শৃঙ্খলার কোনো সমস্যা হচ্ছে, এরকম কোনো কিছু আমি পার্সোনালি শুনি নাই, আমি দেখিও নাই। ভিতরের পরিবেশ একেবারেই শান্ত, একদমই সুষ্ঠু, কোনো সমস্যা হচ্ছে না। ইন্সপিরেশন বা ডিমোটিভেশন কোনো কিছুই না, এটা নর্মাল। আমাদের ডাকসুর নির্বাচন তো আপনারা জানেনই যে বাংলাদেশের অলমোস্ট সেকেন্ড নির্বাচনের মতো, খুবই important, almost like national election. তো মানে ওভারঅল যে একটা সিকিউরিটি ইস্যু হইতে পারে নাকি বা এরকম কিছু যে সমস্যাটা ছিল, কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ, সব কিছু খুবই শান্ত ভিতরে। না না, একেবারেই না, একেবারে না, কোনো প্যানেল থেকেই না। ভাইয়া এখনও না বলা যাচ্ছে না, মানে গতকালকে রাতে একরকম লাগতেছিল, আজকে সকালে আরেক রকম লাগতেছে। আমার যেটা মনে হয় আমাদের আলটিমেট রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। তো কিছু পরিমাণ এক্সপেক্ট করা যায় যে কাদের কাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি পাবো, কিন্তু ঠিক কাকে পাবো এটা আসলে এখনো বলা যাচ্ছে না। বেশ হাড্ডাহাড্ডি লড়াই, আর ভিতরে যেহেতু ভোট নর্মালি হচ্ছে, আমার মনে হয় আমাদের আসলে ওয়েট করতে হবে। ভাইয়া আমি হচ্ছে কোনো প্যানেল হিসাব করে দেই নাই, আমি দিয়েছি হচ্ছে যে সবচেয়ে ভালো, জি জি জি, যে সবচেয়ে ভালো, যে সবচেয়ে যোগ্য, আমার কথা প্রতিনিধিত্ব যারা করতে পারবে তাদেরকেই দেওয়া। তো আমরা যেটা দেখলাম যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ ছাত্রীরাই, আমরা শিক্ষার্থীরা আমরা এইভাবে করেই ভোট দিচ্ছি। তো আশা করতেছি যে যে যোগ্য সেই আসবে ইনশাল্লাহ। না এখন পর্যন্ত ভাইয়া এটাই আলহামদুলিল্লাহ, না না আলহামদুলিল্লাহ প্রার্থীদের মাঝখানেও ওরকম মানে নোংরামি বা নোংরা রাজনীতি যাই বলেন সেরকম কিছু আমরা দেখতে পাই নাই। ইশতেহার যে যার মতো নিজেদের প্রমিসগুলো আমাদেরকে জানাইছে, সেই সাপেক্ষে আমাদের যাকে মনে হবে যে যোগ্য, আমার মনে হয় সেই জিতবে। সবাই সেভাবেই দেখতেছে। রাজনৈতিকভাবে যে লেজুরবৃত্তিক রাজনীতি যেটা আগে ছিল সেরকম কিছু আমার মনে হচ্ছে না এবার সোফার দেখি নাই আলহামদুলিল্লাহ। ভাইয়া ওইটা তো ধরেন ইশতেহার বাবদ যে যেটা যা যা প্রমিস করতেছে না, আমাদের যে যে সমস্যাগুলা আবাসিক হোক বা অনাবাসিক হোক, সেই সাপেক্ষে আমাদের সবার ভোটগুলো কাজ করা।